তাড়াতাড়ি বাস ওই বন্ধু,
তাড়াতাড়ি তোর আগে যাইতেছি।
হরুকেতে আইসায় আমি তোমার কথা শুধুই ভাবি গো, বুঝতে আর বাকি নাই রে প্রিয়া। বন্ধু একটা ফোন আইছে আমার।
এই তোর একটু পরে পরে ফোন আয়, একটু আগে না ফোন ফোনে কথা কইলে আধা ঘন্টা
মাত্র সময় পাঁচ মিনিট আইতাছি।
কাজের ভাই আবার আমি এলাম নাকি?
হ্যালো হ্যাঁ হ্যালো,
দুই মিনিট পরে পরে দুই মিনিট।
কি কইলা?
কার লগে কথা কই দেখিয়াস।
জান, তুমি আমারে কিরম ভালোবাসো?
হায় রে, তুমি এটা কি কও? তোমারে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
সব মিথ্যা কথা। একজন আরেকজনের বিশ্বাস না করলে কি ভালোবাসা হয়?
হায় রে আল্লাহ, তুমি এখনো বিশ্বাস করলা না? তুমি আমারে আমার জীবনটার থেকে তোমারে বেশি বিশ্বাস করি আমি।
সব মেয়েরা তার বয়ফ্রেন্ডের পাসওয়ার্ড জানে ফেসবুকের, আমি তো তোমারটা জানি না।
আল্লাহ, এটা একটা কথা কইলা। হ্যাঁ রাও, আমি ওখানে যে পাসওয়ার্ড পাঠাইতেছি মেসেঞ্জারে, মাত্র সময় দুই মিনিট, ঠিক আছে? সব দিয়া দিতেছি আমি।
তুমি যদি আমারে বিয়াই করো, বিশ্বাস করো, তাহলে তো তোমার বিকাশের পিন নাম্বারটা আমারে দিয়ে রাখতে পারো। বিপদ আপদ হলে তো আমি তোমার পাশে থাকবো।
দেখছো পাগলি কয় কি? হ্যাঁ, আমি তোমারে বিয়া করতাম না, বিকাশের পিন নাম্বার না আমি দিতেছি, রাও রাও। আরে হুনা, আমি কি কই, বিকাশের পিন নাম্বার তো একবার মাস তো, এটা এবার মেসেঞ্জারে দেওয়া লাগে কেন লাগিয়া। হ্যাঁ আমি কই, তুমি লেহ ফোর জিরো। ওই বেটা ফাজলামি করছ বেটা, বাড়ি মালিক লেগা
তুই কারে কি দিতাছস? ফোর ফোর ফোর
কি দিতাছি? তোর অসুবিধা কি? ন
তুই কারে কি দিতাছস? কি দিতাছস এটা?
আমার বিস্তারিত সব জানবার থাক।
কি দিতাছস শুনি আমি।
বিকাশের পিন নাম্বার।
আমি তো বুঝছি বিকাশের পিন নাম্বার, তুই তো বাটপার রাত পড়ছস।
হ্যাঁ বাটপাড়া তো পড়ছি,
তুই তুই বিকাশের পিন নাম্বার কারে দেস?
এ সেরে দিতাছি, সেরে লগে প্রেম করি।
গেলে গিয়া প্রেম করস দেখে পিন নাম্বার দেওয়া লাগবো।
আরে বেটা গাদা, আমি যদি তারে বিয়া করি, আমার তো তোর জায়গা সম্পদ টিয়া পয়সা মালিক তো তোর ভাবি হইব।
ভাবি ভাবি কেদা
তে জানলে কথা কই। হ্যাঁ
দুই দিন ধরে কথা কইতাছ, উনি ভাবি হয়ে গেছে। এতই যদি তার বিকাশের পিন লাগে তার সামনে আইবার কো, সামনে আইলে তুই বিকাশ থেকে টিয়া দিলে তার গিফট কিনে দি, তার উপহার কিনে দি। তুই তারে চিনস না, তার ঠিকানা কো জানস?
ঠিকানা তো হ্যাঁ আমার কলজার ভিতরে।
হাত বেড়া, আর বাড়ি চিনস না, হারে জানস না, দুই দিন ধরে কথা কইতাছে উনি তোমার বিকাশ পিন চাইতাছে। তুই একটা কথা মনে রাখবি, বিকাশের পিন নাম্বার কোনোদিন কাউরে দিস না, কোনোদিন না। কেন গিয়া অনেকে ফোন করে কইব তোরে, অনেক ভুলে পালে, অনেক ফাঁদে পালাইবো। কারণ বিকাশ কোনো সময় পিন ওটিপি চায় না। তুমি বাটপার তো বসছো। One six two four seven number ছাড়া বিকাশ কোনোদিন কারো ফোন দিবে না।
হ্যাঁ।
তোর কথা কইতেছে যে পুরা বাটপার, তোর টেহাডি নাই, তোরা ছেড়ে দিব।
ওরে আল্লাহ, এটা কি করলাম, মাথা তো ঘুরতেছে। ও বাবা,
এরে আমি তো তোর বিপদ থেকে বাঁচায় দিলাম, তুই সর্বনাশ করছিস কে?
তুই আমার বিপদতে বাঁচাই দিছস বেটা। এত কষ্ট মষ্ট করে একটা প্রেমিকা দাও বাউ করছি, এটাও তো আমার গেল গা।
এটা গেল গা মানে এটা তো বাটপার।
ওরে আল্লাহ, শুনলাম হয়ে গেছে সারা জীবনে।
আমার কথাটা কোন তুই সতর্ক থাকলে নাই বিপদ, আমার বিকাশ নিরাপদ। কথাটা মাথায় রাখিস, প্রেমিকা দশটা আইব যদি টেহা পকেটে থাকে।